দর্শক, নতুন একটা ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আমার কবুতর ঘরের বর্তমান অবস্থা এবং কি পরিমাণে বাচ্চা, ডিম এইগুলো আছে। তো দেখতে পাচ্ছেন এই খোপে একটা এক জোড়ায় ডিম পাড়ছে, তাওয়া দেওয়া আছে, আর এরা ডিম পাড়বে। আর এইটা একটা বাচ্চা আছে, একটা বাচ্চাই তুলছে, দেখুন ওই যে একটা বাচ্চা। আর এই খোপে আছে এই যে এই দুইটা হচ্ছে বাচ্চা, আর এইটা হচ্ছে মরগ। আর ওই সাইডে সম্ভবত মুরগিটা আছে, না হলে নিচেই। এই খোপে ছা তুলেছে সম্ভবত আজকে অথবা কালকে উঠেছে এই খোপের বাচ্চাটা। তো এখন এখানে আছে, এখানে একটাই তুলছে, আর এই খোপে একটা আছে বাচ্চা। তো সব মিলিয়ে কবুতর কিন্তু এখন সব বাইরে, শুধুমাত্র যেগুলো ডিম পাড়বে, ডিম রয়েছে সেগুলোই রয়েছে ঘরে, তাছাড়া বাকিগুলো সব বাইরে রয়েছে। তো দর্শক, এইগুলো কিন্তু সবই দেশি কবুতর। আর এই কবুতরটা খুবই রাগী, ওরে বাবা, আমার হাত রেস কনে আর বাড়ি মারছে কনে। যে এখানে এক জোড়া আসছে, বাইরে রয়েছে ওখানে। তো সব মিলিয়ে কবুতরে কিন্তু এই বর্ষাকালে ডিম পাড়ে কম।